যুক্ত বাংলার প্রস্তাব কেন ব্যর্থ হয়েছিল? এর পিছনে একমাত্র সাম্প্রদায়িকতাই কি দায়ী ছিল, নাকি এর পিছনে ইংরেজদের কূটকৌশল ছিল? বাঙালি জাতি কি কারণে দুই ভাগে বিভক্ত হয়েছিল তা বিস্তারিত জানাবো এই পর্বে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দুই বাংলা বিভক্ত হওয়ার বীজ অঙ্কুরিত হয়েছিল ১৯০৫ সালে, যার সমাপ্তি ঘটে ১৯৪৭ সালে গিয়ে। পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পতনের মধ্য দিয়ে বাংলায় থাকার পাকাপোক্ত করেন ইংরেজরা। শুরু থেকেই মুসলিমদের শত্রু ছিল ব্রিটিশরা। তারা এই কৌশল ব্যবহার করে হিন্দু প্রধান শহর কলকাতাকে ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা নির্মাণ করেন। ফলে হিন্দুরা শিক্ষা দীক্ষায়, ব্যবসা বাণিজ্যে মুসলিমদের তুলনায় অনেক এগিয়ে থাকে। এমনকি তারা পূর্ব বাংলায় জমিদারির প্রভাব বিস্তার করেছিল। ইংরেজরা যখন প্রশাসনিক সুবিধার জন্য দুই বাংলাকে ভাগ করার প্রস্তাব করেন, পূর্ব বাংলার মুসলমানরা সাধুবাদ জানায়। অন্যদিকে পশ্চিম বাংলার হিন্দু সমাজ ঘোর বিরোধিতা করেন। পূর্ব বাংলার রাজধানী হয় ঢাকা। সেই সময় ঢাকায় ব্যাপক উন্নয়ন ঘটে। হিন্দু সমাজের তীব্র আন্দোলনের মুখে ১৯১১ সালে দুই বাংলা আবারও যুক্ত হয়। ইংরেজরা যখন তীব্র আন্দোলনের মুখে ভারতকে ক্ষমতা হস্তান্তর করার সিদ্ধান্ত নেয়, তখন ১৯৪৭ সালে বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন যুক্ত বাংলার স্বাধীন রাষ্ট্রের প্রস্তাব করেন, তখন হিন্দুরা বাংলার সাথে যুক্ত হতে চায় না। এই প্রস্তাবের পক্ষে ১৯৪৭ সালের ২০শে মে কংগ্রেস নেতা শরৎচন্দ্র বসুর বাসগৃহে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনার মাধ্যমে স্বাধীন সার্বভৌম অখণ্ড বাংলা রাষ্ট্রের পক্ষে এক চুক্তি স্বাক্ষরিত হয়। বৃহত্তর বাংলা রাষ্ট্রের পক্ষে বসু সোহরাওয়ার্দী চুক্তিটি স্বাক্ষর করেন মুসলিম লীগের পক্ষে আবুল হোসেন এবং কংগ্রেসের পক্ষে শরৎচন্দ্র বসু। সভায় উপস্থিত ছিলেন মুসলিম লীগের পক্ষে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম, ফজলুর রহমান, মোহাম্মদ আলী, এম মালেক প্রমুখ। অপরদিকে কংগ্রেস নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন শরৎচন্দ্র বসু, কিরণশঙ্কর রায় ও সত্যরঞ্জন বক্সী। সভার স্বাক্ষরিত চুক্তিটি সংক্ষিপ্ত আকারে: ১. বাংলা হবে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। ভারতের বাকি অংশের সঙ্গে এ রাষ্ট্রের সম্পর্ক কী হবে তা সে নিজেই ঠিক করবে। ২. হিন্দু ও মুসলমানের সংখ্যা অনুপাতে আসন সংখ্যা বন্টন করে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে আইনসভায় নির্বাচনের ব্যবস্থা থাকবে। ৩. স্বাধীন বাংলা প্রস্তাব গৃহীত হলে বাংলার বর্তমান মন্ত্রিসভা ভেঙে দেওয়া হবে, পরিবর্তে অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা গঠন করা হবে। উক্ত মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর পদ ছাড়া বাকি সদস্যপদ হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে সমানভাবে বন্টন করা হবে। ৪. সামরিক ও পুলিশ বাহিনী সহ সকল চাকরিতে হিন্দু ও মুসলমানের সংখ্যা সমান থাকবে। এসব চাকরিতে শুধু বাঙালিদের নিয়োগ দেওয়া হবে। ৫. সংবিধান প্রণয়নের জন্য ৩০ সদস্য বিশিষ্ট গণপরিষদ থাকবে। এর মধ্যে ১৬ জন মুসলমান ও হিন্দু ১৪ জন সদস্য থাকবে। অখণ্ড বাংলা প্রস্তাব নিয়ে মুসলিম লীগ ও কংগ্রেস উভয় দলের নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। প্রথম দিকে মুসলিম লীগের প্রথম সারির নেতারা স্বাধীন বাংলা রাষ্ট্রের পক্ষে ছিলেন। মোহাম্মদ আলী জিন্নাহ ও মহাত্মা গান্ধীর সমর্থন ছিল। প্রস্তাবটি প্রকাশিত হওয়ার পর কংগ্রেস ও মুসলিম লীগের কট্টরপন্থী নেতাদের তীব্র বিরোধিতার কারণে বিষয়টি জটিল হয়ে যায়। ফলে উভয় দলের নেতারা অখণ্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে মত বদলে ফেলেন। মুসলিম লীগের রক্ষণশীল নেতারা প্রথম দিকে সমর্থন দিলেও পরে তারা অখণ্ড বাংলাকে পাকিস্তানের সাথে যুক্ত করার দাবি জানাতে থাকেন। বিশেষ করে খাজা নাজিমুদ্দিন, মোহাম্মদ আকরাম খাঁ প্রমুখ। আকরাম খাঁ ১৬ মে দিল্লিতে জিন্নার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের জানান যে অখণ্ড বাংলা মুসলিম লীগ সমর্থন করে না। ফলে বসু সোহরাওয়ার্দীর প্রস্তাব মুসলিম লীগের কারণে ভেস্তে যায়। বৃহত্তর বাংলা স্বাধীন রাষ্ট্রের প্রস্তাব অর্থাৎ বসু সোহরাওয়ার্দীর প্রস্তাব প্রথম থেকেই কংগ্রেসের উঁচু পর্যায়ের নেতারা বিরোধিতা করতেন। কংগ্রেস নেতা জওহরলাল নেহরু ও বল্লভভাই প্যাটেল সহ বহু নেতা এর বিরোধিতা ছিলেন। তারা কোনোভাবেই কলকাতাকে হাতছাড়া করার পক্ষপাত ছিলেন না। তাছাড়া পেট্রোল ও অন্যান্য খনিজ সম্পদ তাদের প্রয়োজন ছিল। অপরদিকে কংগ্রেস মুসলমান সংখ্যাগরিষ্ঠ অখণ্ড বাংলায় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়েও শঙ্কিত ছিলেন। হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ যুক্ত বাংলার চরম বিরোধিতা ছিলেন। ফলে যুক্ত বাংলা প্রস্তাব কংগ্রেসেরও সমর্থন হারায়। তাছাড়া পত্রপত্রিকা যুক্ত বাংলার বিরুদ্ধে ক্রমাগত প্রচারণা চালাতে থাকে। পশ্চিম বাংলা কেন্দ্রিক বাঙালি, অবাঙালি ব্যবসায়ী, বণিক, পুঁজিপতি শ্রেণী এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। এমনকি ঢাকার বুদ্ধিজীবী শ্রেণীও অখণ্ড বাংলার বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এরকম পরিস্থিতিতে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব স্বাধীন বাংলা পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। এরকম পরিস্থিতিতে কংগ্রেসের কার্যকরী কমিটিও সংখ্যাগরিষ্ঠ ভোটের বাংলা ভাগের পক্ষে ছিলেন। অপরদিকে জুন মাসের ৩ তারিখে লর্ড মাউন্টব্যাটন ভারত বিভক্তির ঘোষণায় বাংলা ও পাঞ্জাব ভাগের পরিকল্পনা করেন। জুন মাসের ২০ তারিখে বিধানসভার সংখ্যাগরিষ্ঠ সদস্য বাংলা ভাগের রায় দিলে বাংলা ভাগ অনিবার্য হয়ে পড়ে। ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইন অনুসারে ভারত ভাগ হয়। ১৪ আগস্ট জন্ম হয় পাকিস্তান নামের মুসলিম রাষ্ট্রের। ১৫ আগস্ট আরেকটি রাষ্ট্রের জন্ম হয় যার নাম ভারত। পূর্ব বাংলা পাকিস্তানের অংশে পরিণত হয়, অপরদিকে পশ্চিম বাংলা যুক্ত হয় ভারতের সাথে। এভাবে দুই বাংলার হাজার বছরের ঐতিহ্য, একে অপরের সাথে পথ চলা, একই সংস্কৃতি, যা শরীর থেকে মাথা আলাদা হয়ে যাওয়ার উপক্রম হয় দুই বাংলার। সর্বভারতীয় জাতি থেকে বাঙালি জাতি সত্যি কি পিছিয়ে পড়েছে? কলকাতা শহর আগের জৌলুস হারিয়ে ফেলেছে। এদিকে পূর্ব বাংলা তথা বাংলাদেশ দিন দিন উন্নতির পথে ছুটে চলেছে। বাংলাদেশ ছাড়া ওপার বাংলা কতটুকু ভালো আছে? ইতিমধ্যে ওপার বাংলা পর্যটন শিল্প ও চিকিৎসা খাতে ধস নেমেছে। দুই বাংলা কি কখনো এক হওয়া সম্ভব? জানিয়ে দিন কমেন্টে।